গুড মর্নিং ভিউয়ার্স, আজকে একটা ফলো আপ কেস দেখাবো। আমরা এর আগের বছর ডিসেম্বরে একটা কেস, সুন্দর একটা কেস দেখেছিলাম এবং কেসটার ভিডিও আমি পোস্ট করেছিলাম ফেসবুকে, যে Thuja Occidentalis পেশেন্টের গুছিয়ে কেস টেকিং করার পরে যে টোটালিটি অফ সিমটমস করে মেডিসিন এসেছিলো Thuja Occidentalis, এবং মেডিসিনটা কতটা সঠিক ছিল, মেডিসিনটা খেয়ে পেশেন্ট এতদিন কেমন ছিল সেটা দেখানোর জন্যই আজকে এই ভিডিও। রুগী অনেক দিন পরেই এসেছে। এর আগের বছরের ডিসেম্বরে উনি পেশেন্ট মেডিসিন নিয়ে গেছিলেন, তারপর উনি আজকে আসলেন। তো এতদিন উনি কেমন ছিলেন এবং এখন কেমন আছেন বর্তমানে, সেই সব আমরা রুগীর মুখ থেকেই শুনে নেব। তো সেটা দেখানোর জন্যই আজকের এই ভিডিও। আচ্ছা, তো আপনি বলুন, আপনি ওষুধ নিয়ে যাওয়ার মোটামুটি অনেক দিন পরেই আসলেন, তাই তো?
হ্যাঁ, অনেক দিন আগে।
ওষুধ শেষ হয়ে গেছে অনেক দিন আগেই, তো এতদিন আসেননি কেন?
ওই অসুবিধা ছিল।
অসুবিধা ছিল একটু।
হ্যাঁ।
আচ্ছা, ওষুধ অনেক দিন আগেই দেওয়া হয়েছে, তারপর পেশেন্ট আজকে এসেছে। তো পেশেন্টের কাছ থেকে শুনবো যে কেমন আছে এখন। তো ওষুধ খাওয়ার পর আপনার যেসব সমস্যাগুলো ছিল, ঠিক আছে, সেই সমস্যাগুলো কীরকম ছিল এতদিন?
হ্যাঁ,
ওষুধ যতদিন খাচ্ছিলেন ততদিন কেমন ছিল?
মানে এ- তখন একটু ভালোই ছিলাম।
তখন ভালোই ছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, মাথার মধ্যে যে ব্যথা ছিল একটা, মাথা থেকে হাত পর্যন্ত একটা নিউরালজিক ব্যথা আসতো, সেই ব্যথাটা কেমন ছিল?
ওটা একটু কমছে।
কম ছিল তখন।
হ্যাঁ।
আর পায়ের আঙ্গুলের মধ্যে যে ব্যথা হচ্ছিল,
হ্যাঁ, ওটাও কমছে।
ওই ব্যথাটা এখন আর আছে?
না, এখন না।
ব্যথা এখন আর নেই। আর পেটের হচ্ছে আপনার বাঁদিকে একটা স্টোন ছিল, পেটের বাঁদিকে ব্যথা এতদিন কেমন ছিল ওষুধ খাওয়ার পর?
হ্যাঁ, ওষুধ খাওয়ার পরে এক ব্যথা এই মানে কম ছিল। এই যে ওষুধ ছেড়ে দিয়েছি তো সেই জন্য আবার ব্যথা।
কম ছিল একদম। ওষুধ শেষ হয়ে গেছে, এখন ব্যথা আবার একটু একটু করে হচ্ছে, কিন্তু যতদিন ওষুধ খাচ্ছিলেন তখন কেমন ছিল?
হ্যাঁ। হ্যাঁ, তখন অতটা বোঝা যাচ্ছিল না।
তখন বোঝা যাচ্ছিল না ব্যথা।
হ্যাঁ,
আর পেটের হচ্ছে ডান দিকে রাইট সাইডের লিভারে একটা সিস্ট আছে, তো সিস্টের জন্য ব্যথাটা তখন কেমন ছিল?
তখন ছিল মানে অতটা ছিল না।
তখন অত বোঝা যাচ্ছিল না।
হ্যাঁ, বোঝা যাচ্ছিল না এই যে ওষুধ।
এখন ব্যথাটা একটু বেড়েছে।
হ্যাঁ, একটু বেড়েছে।
এখন ব্যথা বেশি মনে হচ্ছে?
হ্যাঁ, হয়ে হ্যাঁ,
ওষুধ খাওয়া অনেক দিন হয়ে গেছে বলে ব্যথাটা বেশি হয়ে গেছে। ঠিক আছে। তাছাড়া এমনি আর কোনো অসুবিধা সেরকম হচ্ছে?
এমনি হচ্ছে না যে সর্দি সর্দি।
বুকের সর্দিটা হচ্ছে, বুকের মধ্যে ব্যথা হচ্ছিল বলছিলেন, কমে গেছে এখন।
হ্যাঁ। হ্যাঁ, ওটা কমে গেছে। হ্যাঁ, মাঝে সাঝে হয়।
ঠিক আছে, তাহলে মোটামুটি সব ধরনের যে সমস্যাগুলো ছিল সবগুলোই উন্নতি হয়েছে।
হ্যাঁ।
ওষুধ বন্ধ করে দিয়েছেন বলে সেগুলো আবার শুরু হয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে, ওষুধ আরেকবার রিপিট করলে আশা করছি সবগুলো আবার কমে যাবে।
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ।